এক বিবাহিত যুবক কঠিন এক রোগে মৃত্যুর শয্যায়। যুবকটি তার স্ত্রীকে ডাকলেন। তার চোখ দিয়ে অনুশোচনার অশ্রু ঝরছে। যুবকটির স্ত্রী গর্ভবতী ছিলেন এবং এটি তাদের প্রথম সন্তান। যুবকটি তার স্ত্রীকে বললেন, দেখো, আমি সারা জীবনে নামাজ রোজা করিনি, আজ মৃত্যুর সময় আমার ভুল ভেঙে গেছে, কিন্তু আমি নিরুপায়, আমার আর কিছুই করার সময় সুযোগ হলো না। যদি তোমার গর্ভে সন্তান বেঁচে থাকে, বড় হয়, তাহলে তুমি তাকে মাদ্রাসায় ভর্তি করে দিও। শুনেছি সন্তানের উসিলায় বাবা মা নাকি বেহেশতে যেতে পারে। স্ত্রী তাকে সান্ত্বনা দিয়ে বললেন, তোমার কথাই রাখব। তার 2-3 দিন পর সেই যুবক মারা গেলেন। এর কয়েকদিন পর সেই স্ত্রী একটি পুত্র সন্তান জন্ম দিলেন। অনেক কষ্টের মাঝে যখন ছেলেটির বয়স 6 বছর পূর্ণ হল, তার মা তাকে একটি মাদ্রাসায় ভর্তি করে দিলেন। প্রথম দিন মাদ্রাসায় শিক্ষক বাচ্চাটিকে একটি আয়াত শিখালেন। আয়াতটি হল বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। মাদ্রাসা থেকে বাড়িতে যাওয়ার পর ছেলেকে নিয়ে স্ত্রী স্বামীর কবরের কাছে জিয়ারতে গেলেন। ছেলেকে কবরের কাছে পাঠিয়ে দিয়ে মা বললেন, ওই তোমার বাবার কবর, ওখানে গিয়ে তোমার বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। মাদ্রাসায় পড়া শিশুরা প্রায় সব সময় তাদের শিখিয়ে দেওয়া আয়াত বা কালেমা এমনি এমনি পড়তে থাকে। এত ছোট শিশু কিভাবে দোয়া করতে হয় কিছুই জানে না, কিন্তু মাদ্রাসায় শিখানো জীবনের প্রথম আয়াত বারবার কবরের সামনে তেলাওয়াত করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই ছোট্ট মুখের তেলাওয়াতের এমন শক্তি আমার আল্লাহর দরবারে বিনা বাধায় পৌঁছে গেল। মালিকের রহমতের দরিয়ায় বাঁধ ভাঙ্গা জোয়ারের ডাক এসে গেল। মহান আল্লাহ তাআলা আযাবের ফেরেশতাদের বললেন, ওহে ফেরেশতা, এই মুহূর্তে ওই কবরবাসীর কবরের আযাব বন্ধ করে দাও। ফেরেশতারা বললেন, হে দয়াময় পরওয়ারদিগার, এই লোকটির আমল নামায় এমন কি পুণ্য পাওয়া গেল যে তার জন্য নির্ধারিত কঠিন কবরের আযাব ক্ষমা করে দেয়া হলো? মহান রব্বুল আলামিন বললেন, ওহে ফেরেশতারা শোনো, কবরের উপর একটা অবুঝ শিশু বারবার তেলাওয়াত করছে বিসমিল্লাহির রহমানির রহিম। ওই তেলাওয়াতকারী বাচ্চাটি ওই কবরবাসীর ওয়ারিশ, তার অবুঝ সন্তান। সে সাক্ষী দিচ্ছে, আল্লাহ রহমানের রহিম, আল্লাহ পরম দয়ালু। আমি যদি ওই কবরবাসীকে ক্ষমা না করি তাহলে আমি কেমন দয়ালু। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের মা বাবা যারা ওই কবরবাসী হয়ে গেছেন, আপনি তাদের মাফ করে দিন। আমরা সকলেই আমাদের মা বাবার জন্য দোয়া করব। রব্বিল হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমার প্রিয় বন্ধুগণ, এমন জানা অজানা কিছু তথ্য জানতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।